পৃথিবীতে কেউ তো কারো নাই দয়াল, এই দুনিয়ায় কেউ তো কারো নাই, বেলা ডুইবা যায়। পৃথিবীতে কেউ তো কারো নাই দয়াল, পৃথিবীতে কেউ তো কারো নাই, বেলা ডুইবা যায়। আদম সন্তান বানাইয়া ভবেতে পাঠাই, আদম সন্তান বানাইয়া এই ভবেতে পাঠাই। 16 আনা পুঁজি দিয়া ও দয়াল রে, 16 আনা পুঁজি দিয়া দয়াল মানুষ রূপে দিলেন তাই। আপন বলতে পৃথিবীতে কেউ তো কারো নাই। বাবার মস্তক হইতে মায়ের উদরেতে যাই, বাবার মস্তক হইতে মায়ের উদরেতে যাই। ওরে রক্তপিণ্ড খায়া গো মায়ের, রক্তপিণ্ড খায়া দয়াল 10 মাস পরে ভবে আই এই পৃথিবীতে। আপন বলতে কেউ তো কারো নাই। ধোঁকাবাজির দুনিয়াতে মানুষ রূপের ধোঁকা খেয়ে তাই, এই ধোঁকাবাজির দুনিয়াতে মানুষ রূপী শয়তানের ধোঁকা খেয়ে তাই নামাজ রোজা হজ যাকাত ও দয়াল রে, নামাজ রোজা হজ যাকাত সবই আমার বিফল যায়। এই পৃথিবীতে আপন বলতে কেউ তো কারো নাই। মাতা পিতা ভাই বেরাদর দুনিয়ার স্বজন তাই। মাতা পিতা ভাই বেরাদর এই দুনিয়ার স্বজন তাই। মরার পরে কবর ঘরে, ও দয়াল রে, মরার পরে কবর ঘরে কেউ তো সঙ্গী হবে নাই। এই পৃথিবীতে আপন বলতে কেউ তো কারো নাই। এই পৃথিবীতে আপন বলতে কেউ তো কারো নাই। নয়ন মেলে চক্ষু খুলে এই মিছা দুনিয়ায়। নয়ন মেলে চক্ষু খুলে এই যে মিছা দুনিয়ায়। হাহাকার শব্দ শুনিয়া, ও দয়াল, হাহাকার শব্দ শুনিয়া স্তব্ধ তো হইয়া যায় দয়াল। এই পৃথিবীতে আপন বলতে কেউ তো কারো নাই। কামেল গুরুর সঙ্গ দিও এই মিছা দুনিয়ায়। কামেল গুরুর সঙ্গ দিও বাইসা দুনিয়ায়। নইলে তুমি জাহান্নামী, নইলে তুমি জাহান্নামী হয়ে থাকবে চিরস্থায়ী। পৃথিবীতে আপন বলতে কেউ তো কারো নাই। এই পৃথিবীতে আপন বলতে কেউ তো কারো নাই। দয়াল হোসেন শাহ বলে, ওরে খলিল শাহ, দয়াল হুসেন শাহ বলে, ওরে খলিল শাহ, কামেল গুরুর দেওয়া নামটি, ওরে মুর্শিদের দেওয়া অমূল্য নামটি জিকিরেতে রাখো সর্বদাই। পৃথিবীতে আপন বলতে কেউ তো কারো নাই। এই পৃথিবীতে আপন বলতে কেউ তো কারো নাই।